হাই গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এই ধরনের বলগুলো, এখন যে বল ডলফিনের মুখে বলুন আর বিভিন্ন গাছে ঝোলানোর জন্য বা লনে, তো এই বলগুলো খুবই ফেমাস। তো এই বল আপনারা খুব সহজে আমার কাছে অর্ডার করতে পারেন। তো একদম হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তো দেখতেই পাচ্ছেন রানিংটা কত সুন্দর হচ্ছে। তো এটা একজনকার দাদার দোকানের ভিডিও। তো আমি মালটা নিজে বানাইছি অনেকবারই, তো তখন আমার বলের মেকিং ভিডিও আমি প্রথম এনেছিলাম, দেখবেন। তো এখন এগুলো এক জায়গায় লাগানো আছে, সেই জায়গা থেকে আমি ভিডিওটা করেছি। তো দেখতেই পাচ্ছেন এই বলগুলো আপনারা খুব সহজে আমার কাছে পেয়ে যাবেন, নাম্বার আমার দেওয়া রইল ভিডিওতে। তো যারা যারা এই ধরনের বল অর্ডার করতে চান, বল এবং ঝুড়ি দেখতে পাচ্ছেন, ঝুড়ি দেখালাম, তো ঝুড়িও অ্যাভেলেবেল। স্টার তো আপনারা আগেই দেখেছেন আমার ভিডিওতে। তো এছাড়া আমি ছোটো ছোটো লাইট নিয়ে আসার ব্যবস্থা করছি এখন, যাতে অনেক কস্টলি তো অনেক বেশি। তো এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন প্রদীপ, প্রদীপের মাথার উপরটা পাঁচ চ্যানেলের মেশিন দিয়ে রানিং করা আছে, পাঁচ দিন এটা আমি চার দিয়েছি। তো চার চ্যানেলের মেশিন দিয়ে রানিং করানো আছে, দেখতেই পাচ্ছেন প্রদীপটা কত সুন্দর রানিং হয়েছে এবং খুব সুন্দর। এই ধরনের প্রদীপ আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা এই ধরনের মাল কিনতে চান তারা তারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর মাল দেখতেই পাচ্ছেন, প্রদীপের কালার কম্বিনেশন এবং খুব সুন্দর শিকারা করা হয়েছে গোল্ডেন এবং আমরা হলুদ এবং লালের কম্বিনেশন পুরোটা তৈরি করেছি। তো যারা যারা এই ধরনের মাল তৈরি করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন এই ধরনের মালের জন্য। তো মাল তো খুব সুন্দরভাবে পৌঁছানো হয়, আমাদের এখানে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।